ছোট্ট উদাহরণ দিয়ে বলি শোনেন মা বেশি বড় করে বলবো না ছোট করে বলবো যে নাম করলে কি হতে পারে বা এই যে আমরা আমরা নাম করছি কি ফল পেতে পারি তা আমাদের ধারণাও নেই তো ছোট্ট একটা গল্পের মধ্যে দিয়ে আজকে আপনাদের সবাইকে আমরা জানাবো বা আমরা জানবো যে নাম করলে কি হয় তো এক মায়ের একটি মাত্র ছেলে তো ছেলেটি বাবা ভালো না এখন কি সমাজে সব ছেলে মেয়ে ভালো ভালো নয় তো মায়ের মনে বড় দুঃখ যে আমার ছেলেটা ভালো না খারাপ মানুষদের সঙ্গে মেশে খারাপ মানুষদের সঙ্গ করে কোনো গুণটা তার ভালো নেই তা মাও চায় ছেলে যেন একটু ভালো হয় কি মায়েরাও জানতো যে মায়ের ছেলেরা যেন ভালো হয় কিন্তু মায়ের কোনো কথাই ছেলে শোনে না একদিন ওই গ্রামে এক সাধু বাবা গিয়ে উপস্থিত হয়েছে সাধু বাবা তো মা সেই সাধু বাবার কাছে গিয়ে তার মনের কথা বলছে জানেন বাবা আমার ছেলেটা না ভালো না সাধু সঙ্গ করে না চরণের প্রতি তার কোনো ভক্তি নেই খারাপ সঙ্গ করে কৃষ্ণ কথা বলে না কৃষ্ণ কথা শোনে না খারাপ মানুষদের সঙ্গে মেশামেশি করে অকাজ কুকাজ করে বেড়ায় প্রভু আপনি আমায় কৃপা করুন ছেলেটাকে আমার ছেলেটাকে একটু বোঝান সাধু বাবা বলছে মা কাজ আজ সন্ধ্যার যা হোক করে তোমার ছেলেকে একবার আমার কাছে নিয়ে এস মা বলছি ঠিক আছে তাই হবে ঘরে এসেছে মা আচ্ছা মা বলেন তো বাবা যে ছেলে ক্লাবে বসে আড্ডা দেয় যে ছেলে রাতের বেলা একদম খাওয়া দাওয়া করে টলতে টলতে বাড়ি আসে সে কি সাধুর কাছে যাবে হ্যাঁ কি না যাবে না এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে বড় ব্যাপার মা বলছে দেখ বাবা ওখানে একজন সাধু এসেছে একবার তোকে যেতেই হবে ছেলে কিছুতেই রাজি নয় কিছুতেই রাজি নয় মা বলছে দেখ বাবা আমি তোর মা যবে থেকে তুই বড় হয়েছিস আমার কোনো কথা তুই শুনিস না একটা দিন কি আমার কথা শোনা যায় না এখন মা যখন ছেলের কাছে অনুনয় বিনয় করছে ছেলে আর খুব বেশি না করতে পারছে আচ্ছা ঠিক আছে আমি কিন্তু যাবো চলে আসবো বেশি সময় দিতে পারবো না আমার অনেক কাজ আছে আচ্ছা ঠিক আছে তুই একবার এখন মা ছেলেকে নিয়ে সাধুর কাছে এসেছে সাধু দেখেই বলছে কি বাবা সব ভালো তো কি আমরা দেখা হলে কি জিজ্ঞেস করি কি মা ভালো তো এটা জিজ্ঞেস করি না সাধু বাবা জিজ্ঞেস করছে কি বাবা সব ভালো তো বলে ভালো কি খারাপ আপনাকে খবর নিতে হবে না কেন ডেকেছেন সেটা বলুন আমার সঙ্গে কাছে বেশি সময় নেই আমাকে যেতে হবে বলছে বাবা সেরকম কিছু চাই না শুধু এটুকুই তোমার কাছে চাই আজকে রাতটা না তুমি আমার সঙ্গে এইখানে থাক কি আমি থাকবো আপনার সঙ্গে এই গাছের তলায় আমার বড় বাড়ি হ্যাঁ এই গরমে কেউ গাছতলায় থাকে হরি বল হরি বল আমার বাড়িতে এসি আছে এসিতে আরাম করে ঘুমাবো আমি কেন আপনার সঙ্গে থাকতে যাব তার মাকে বলছে দেখো মা কাজ মিটে গেছে আসতে বলেছিল এসেছিলাম চলছি আমি চললাম মা ধরে রেখেছে ছেলেটাকে দেখ না বাবা সাধু একদিন যখন বলছে একদিন থাক না সঙ্গে না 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 তোমাকে তো আমি আগেই বলেছিলাম আমি যাবো চলিস আমার কিছু বেশি সময় নেই এখন সারা রাত কাটাতে বলছে মা ছেলের কাছে করচরে বলছে বাবা বছরে তিনশো পঁয়ষট্টি দিন তাই তো তিনশো চৌষট্টি দিন তুই তোর মতো করে চলিস একটা দিনে কি আমার কথা এতটুকু রাখা যায় না একটা দিনে কি এখানে থাকা যায় না তো মহা ঝামেলায় পড়া গেল আচ্ছা ঠিক আছে আমি থাকতে পারি শর্ত আজ কি শর্ত দুজনে একসঙ্গে গাছের তলায় ঠাকবো ঠিকই কে কে দুজন দুজন গাছের তলায় থাকবে কে কে দুজন সাধু বাবা ওই ছেলেটা কেউ কারোর সঙ্গে কোনো কথা হবে না দেখেন ছেলে শর্ত সঙ্গে কেউ কারোর কোনো কথা বলবো না দিচ্ছে আপনি যদি আমাকে কিছু করতে বলেন আমি কিন্তু করব না এই যে আপনার মতো সেবা করে মালা পরে এই মালের জপের মালা হাতে নিয়ে ওই সব কিন্তু হবে সাধু বাবা বলছে তোমাকে কিছু করতে হবে না তুমি আমার সঙ্গে এখানে একটা রাত কাটাম চলো রাজি হয়ে গেছে মা বাড়ি চলে গেছে দিয়ে। এখন রাত সাধু বাবা তার ছেলেটা পাশে বসে আছে সে তার মতো আছে তার খেয়ালে গভীর রাত্রে মা ছেলেটা না ঘুমিয়ে গেছে সাধু বাবা কিন্তু ছেলেটাকে লক্ষ্য রেখেছে যেই না ঘুমিয়ে গেছে ডাকছে বাবু ও বাবু বাবু কে কি হলো ডাকছেন কেন আপনাকে না বলেছিলাম আপনার সঙ্গে আমার কোনো কথা নেই আপনি শুধু থাকতে বলেছেন তা আমি কি করলাম আপনি আমাকে ডাকছেন কেন আমি তো ঘুমাচ্ছি আচ্ছা বাবা ভুল হয়ে গেছে সাধু বাবা আবার নাম জব করছে ছেলেটা ঘুমাচ্ছে বাবু ও বাবু বাবু আবার ডাকছে আচ্ছা বিরক্ত করতে পারে কি হয়েছে টাকি বলছি বাবা একবার আমি যা বলবো আমার সঙ্গে একটু বলবে কি বলবো বলে আমি একটু নাম বলবো আর আমি যা যা বলবো আমার সঙ্গে একটু তুমি শুধু বলে দে আপনাকে আমি আগেই বলেছিলাম আমি কিছু করতে পারবো না আমি ওসব করতে পারবো না আপনার নাম করতে হয় আপনি করুন ছেলেটা আবার ঘুমিয়ে গেছে যেই না ঘুমটা ধরে গেছে আবার ডাকছে ও বাবু বাবু গো ওঠো নাই আরে একবার বলো এখন বারবার যখন বিরক্ত করছে বলছে আপনার সমস্যাটা কি এত বিরক্ত করছেন কেন আমায় বলছে তুমি যদি একবার নাম বলে দাও না আমি তোমাকে আর বিরক্ত করব আচ্ছা বারবার বিরক্ত হওয়ার থেকে একবার নাম বলে নিলে ঝামেলা মিটে যায় না হ্যাঁ কি না বারবার বিরক্ত করছি তা বলছে ঠিক আছে আমি কিন্তু একবারই বলবো বেশিবার বলতে পারবো না বলছে ঠিক আছে তাই বলো আমি যা বলবো আমার সঙ্গে একবার বললেই হবে কিমা সবাই বলবে তো সবাই বলবে হ্যাঁ কি না হরি বল বল বাবা বলছি ঠিক আছে তুমি বলো আমরা বলছি রাধে রাধে চলুন সবাই মিলে করতালি দিয়ে আজকে সাধু বাবা বলছি আর সাধু বাবার অনুকরণের ছেলেটাও বলছি আমরাও সবাই মিলে একসঙ্গে হাতগুলো উঠু বাহ হরি বল হরিবোল ওই কোনটাই বাকি রয়ে গেছে যদিও দেখতে পাচ্ছি না তাও মনে হলো রাধে রাধে চলুন সবাই মিলে বলবো হরি কৃষ্ণ कृष्ण कृष्ण हरे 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 বলি মায়েদের কি সব মন খারাপ নাকি আস্তে আস্তে মন খারাপ মায়েদের মন খারাপ মন খারাপ না তাহলে শব্দ এত কম কেন ঘুম পেয়েছে সমস্যাটা কি বলতে হবে না এত আস্তে গাইলে আমি এখান থেকে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি না তো দয়াময় তো কত দূরে আছে তাকে ডাকলে তবে আসবে তো তার কাছে ডাকটা তো পৌঁছে দিতে হবে এত আস্তে গাইলে আমিই শুনতে পাচ্ছি না সে কি করে শুনতে পাবে একটু জোরে বলা যাবে দেখি সবাই মিলে হাতটা উঠুক এবার করতালি দিন আমার সঙ্গে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 আর আরেকটু জোরে হবে Hare Krishna <laughs> Krishna, <laughs> Krishna Ba Hare Rama Rama <laughs> ছেলেটা জিজ্ঞেস করছে সাধু বাকে শান্তি হয়েছে আর ডাকবেন না একটু ঘুমোতে দিন সেই তো পড়ে আছি গাছতলায় ছেলেটা ঘুমিয়ে পড়েছে সকাল হয়ে গেছে ঘুম ভেঙে গেছে কাউকে কিছু না বলে যেই না সকাল হয়ে গেছি ছেলেটা একেবারে গাছতলা থেকে উঠে রেগে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে এক রাতে তো থাকার কথা পেছন থেকে সাধুবাবু আবার ডাকছে ও বাবু শুনছ আবার ডাকছেন বলে না রেগে যেও না তুমি চলে যাচ্ছ তো যাওয়ার বেলায় তো মানুষ একবার বিদায় জানিয়ে যায় যে আমি আসছি তো সেটুকু তো জানিয়ে যেতে পারো দেখুন আপনার আপনাকে আমি চিনি না তাই আপনার সঙ্গে বিদায় জানানোর কোনো প্রয়োজন নেই সারা রাত একসঙ্গে কাটালে তা অবুচ্ছ চিনি না যাই হোক বাবু শোনো তোমাকে একটা কথা বলে দিই তুমি তো আমার সঙ্গে একবার মহামন্ত্র নাম গিয়েছ কাল রাত্রে তো যদি তোমাকে কেউ কোনো দিন জিজ্ঞেস করি যে তুমি তো একমাত্র একবার নাম গিয়েছ এই একবার নাম গাওয়ার বিনিময়ে তুমি কি চাও যদি কেউ তোমায় জিজ্ঞেস করে কোনোদিন তুমি শুধু বলে দিও যে এই একবার নাম নিলে কি ফল হয় আমাকে সেটুকুই দিন কিমা আমাদেরকে যদি কেউ বলে এসে যে নাম গেয়েছো তার বিনিময় কি চাও না জানি কত কিছু চেয়ে বসব কিন্তু সাধু বাবা শিখিয়ে দিলেন কি বলবে একবার নাম গাইলে যেটুকু ফল হয় আমাকে সেটুকুই দেবে আর কিছু বলতে হবে না তো বলে না আর কিছু বলতে হবে না তুমি যা গালির বিবর্তনী ওই ছেলের বিবাহ হলো সংসার হলো বৃদ্ধ হলো মারা গেল মারা গেল এইবার বাবা বিচার হবে কোথায় কাছে পৌঁছে গেছে এবার চিত্রগুপ্ত দেখো কি আছে একটু দেখো এবার চিত্রগুপ্ত খাতার পাতার পর পাতা উল্টেই চলেছে উল্টেই চলেছে উল্টেই চলেছে কি গো চিত্রগুপ্ত বলো কিছু বলে কি বলবো মহারাজ সারা জীবনে কোনো ভালো কাজ নেই সে কি কোনো ভালো কাজ নেই বলে না দুধটা সরানো লাগবে কোনো ভালো কাজ নেই না মানুষের সেবা করেছে না নাম বলেছে না সাধু সঙ্গ করেছে না কোনো ভালো কাজ করেছে কোনো কিচ্ছু স্বকৃতি নেই হাট এর হতে পারে নাকি মানব জন্ম পেয়েছে দেখো কোনো না কোনো ভালো কাজ থাকবে না মহারাজ কিছু নেই আরে তুমি ভালো করে দেখো না আচ্ছা ঠিক আছে দেখছি আবার পাতার পর পাতা চিত্রগুপ্ত উল্টেই চলেছে উল্টেই চলেছে এই ব্যক্তি একটা ভালো কাজ করেছে কি ভালো কাজ মা একবার নাম বলেছে একটা ভালো কাজ কাজ আছে কি না একবার মহামন্ত্র নাম জব করেছে একবার হ্যাঁ একবার ওই একটা রাতই সাধু সঙ্গ করেছে আর ওই একবারই মহামন্ত্র নাম বলেছে তা আগে পাপের ফলগুলো দেয়া হবে না আগে পুণ্যের ফলগুলো দেয়া হবে গো হ্যাঁ আগে পাপের আগে পুণ্যের বলছে পুণ্যটা তো কম করেছে ভালো কাজ কম করেছে তা ভালো কাজের ফলটা আগে দিয়ে দাও তা বেশি তো ভালো কাজ নেই আছে তো একটাই ভালো কাজ তা বলো একবার নাম বলেছি এর জন্য তুমি কি চাও কি গো মা কি চাই আজকে আজকে জিজ্ঞেস করছে বলো একবার নাম বলেছি এর জন্য তুমি কি চাও কি চাই যে এক তখন মনে পড়ে গেছে সাধুর কথা করজোরে বলছে মহারাজ আমি একবার নাম বলেছি এর জন্য আপনার যা ফল আমাকে দিতে মন চাই সেটাই দিই যমরাজ বলছে এই রে একবার নামের কি ফল হয় তা তু আমার জানা নেই তাহলে কে জানে ও মা বলছে নারদ মুনি সর্বদা বিনা যন্ত্রে নাম গায় তাহলে সে বলতে পারে একবার নামের কি ফল নারদ মুনিকে খবর দাও নারদ মুনিকে খবর দেওয়া হয়েছে নারদ মুনি এসেছে এসে বলছে বলেন মহারাজ কেন ডেকেছেন বলছে নারদমণি এই ব্যক্তি সারা জীবনে কোনো ভালো কাজ করেনি করেছে একটা ভালো কাজ করেছে কি না একবার মহামন্ত্র নাম বলেছি আর এক নারদমণি যে একবার নাম বলার জন্য তাকে কি ফল দেওয়া যায় বলছে যমরাজ আমি সর্বদা বিনা যন্ত্রী প্রভুর নাম গাই সর্বদা আমি যদি সর্বদা কৃষ্ণ কৃষ্ণ বলি তো একবার কৃষ্ণ বললে কি আমি কি করে আমার তো জানা নেই বলে তাহলে কে বলতে পারে চলেন মহারাজ আমরা ব্রহ্মার কাছে যাই চলো সে বলতে পারবে এখন ওই মৃত ব্যক্তিকে নিয়ে নারদমণি আর যমরাজ দুজন কতজন যাচ্ছে একটু মনে করবেন কজন যাচ্ছে তিনজন মৃত ব্যক্তিকে নিয়ে তিনজন মৃত ব্যক্তি এদিকে দুজন মিলে এসেছে ব্রহ্মাকে জিজ্ঞেস পিতা বলেন একবার নাম বললে কি ফল হতে পারে কি ফল দেওয়া যায় ব্রহ্মার কটা বদন কটা মাথা চারটে তো তা একবার নাম বললে কবার বলা হয় ব্রহ্মা যদি একবার নাম বলে কবার বলা হবে চারবার বলে দেখো আমি একবার বললে আমার চারবার হয়ে যায় তাহলে একবারের ফল আমি কি করে জানো আপনিও জানেন না বলেন না তো ভারী মুশকিল কে বলতে পারবে ভোলানাথের কাছে চলো তাহলে মা আরো একজন যোগ দিল কে যোগ দিল ব্রহ্মা এইবার চারজন মিলে চলেছে ভোলানাথের কাছে ভোলানাথের কাছে এসেছে ভোলানাথ বলছে একই প্রশ্ন বলেন সারা জীবনে কোনো ভালো কাজ করেনি একটা ভালো কাজ করেছে তাহলে একবার নাম বলেছে। তো কি ফল দেওয়া যায়? ভোলানাথের কটা মাথা কটা দেখতে শুনতে পাচ্ছি না জোরে একটা দুটো পাঁচটা বাহ পঞ্চান্ন কটা মাথা তাহলে একবার কৃষ্ণ বললে কবার বলা হয় বলে আমি তো একবার বললে ব্রহ্মা চারবার আমার তো পাঁচবার তাহলে একবারের ফল আমি কি করে জানো বোহা সমস্যা আপনিও জানেন না বলে না বলে তাহলে কার কাছে যাওয়া যায় এবার সিদ্ধান্ত করেন কেউ যখন উত্তর দিতে পারছে না ভোলানাথ বলছে এক কাজ করো যার নাম তার কাছে চলো চলো এইবার বিষ্ণুর কাছে যাবে এখন বাবা এতক্ষণ ঘোরাচ্ছে মৃত ব্যক্তি বলছে এই যে ফল দেওয়ার মানে আমি যে কর্ম করেছি কর্ম ফল দেওয়া তো আপনাদের কর্তব্য আপনাদের জন্য আমি হাঁটতে যাব কেন আমাকে যদি নিয়ে যেতে হয় কাঁধে করে নিয়ে যেতে আমি আর হাঁটবো আরে বাবা চলো তোমাকে যেতে না আমি যাবো না আমি এখানে বসে আছি তোমরা আরে না তুমি না গেলে ভলটা দেবো কাকে তোমাকে যেতেই হবে বলে এবারে যদি যেতে হয় একটা পালকি জোগাড় করে আমাকে পালকিতে তোলা লাগে তবেই আমি যাব এখন নিয়ে তো যেতে হবে যমরাজের সমস্যা বলে কথা তার ডিউটি এত সমস্যায় এখন মার টোটাল কতজন হয়েছে বলেন দেখি নারদ মুনি যমরাজ ব্রহ্মা আর ভোলানাথ চারজন হয়েছে দুজন দুজন করে পালকির দুপাশে ধরে মৃত ব্যক্তিকে পালকিতে তুলেছে চলো এবার এইবার যাই হোক তাকে আনা হয়েছে লোকে নিয়ে আসা হয়েছে নিয়ে এসে বলছে প্রভু তোমার জন্যে বড় সমস্যাই পড়েছি কি সমস্যা না তোমার নাম এই ব্যক্তি একবার বলেছে সারা জীবনে নাম করেনি সাধু সঙ্গ করেনি কোনো ভালো কাজ নেই একবার নাম বলেছে এর জন্য কি ফল দেওয়া যায় তুমি বলো আমা প্রভু আমার হেসে বলছে নারদ ভেবে বলো তো নাম নাম একবার একবার বলেছে বলার জন্য মুনির মতো সাধুর সঙ্গে ভোলানাথের মতো বৈষ্ণবের সঙ্গে যমরাজের মতো ধার্মিক মানুষের সঙ্গে আমার ব্রহ্মার সঙ্গে যদি তাদের কাঁধে চড়ে তাদের দর্শন পেয়ে বিষ্ণু এর থেকে বড় ফল আর কি রাধে রাধে বাবা তাহলে বুঝতে পারছেন একবার নাম করলে কত ফল হতে পারে তাই বলছে বিলম্ব নয় নাম নাও লহনা জপনা সে ব্যক্তি একবার নাম বলি এত কিছু পেয়ে গেল আমরা কেন পাই না আচ্ছা মা আপনি একটা কথা চিন্তা করুন বেশি কথা বলবো না যে আপনি মন্দিরে যতবার গেছেন গেছেন তো মন্দিরে প্রণাম করেছেন প্রতিবার কোনবারে প্রণাম করে কিছু না চেয়ে ফিরে এসেছেন আগে এটা মনে করুন যে আমি প্রণাম করেছি প্রভুকে কিছু চাইনি ফিরে চলে এসেছি প্রতিবার একবার করে মাথা টুকেছি আর দশবার করে চেয়ে এসেছি একবার প্রণাম দিয়েছি আর দশবার করে বলেছি আমার গাড়িটা ভালো করে দাও বাড়িটা ভালো করে দাও ছেলেকে ভালো করে দাও যাই হোক মা এই নামের কত গুণ তা আমাদেরও কারো ধারণা নেই একবার নাম নিলেই যে শান্তি যে ত্রিতাপ জ্বালা থেকে আমরা মুক্তি পাই তা বাবা যে নেয় যে ডুব দেয় সেই বলতে পারে যাই হোক চলুন আজকে আমরা আরও কথা আস্বাদনো করব লীলার মধ্যে প্রবেশ করি যে বিষয় বুঝতে যে লীলা আজকে আমরা আস্বাদন করব বাবারা বললেন যে দুর্যোগের জন্য যে লীলাটি তুমি গাইছিলে মা একটুখানি শুরু করে আমাদের দুর্যোগের জন্য বন্ধ করতে দিয়ে হয়েছিল তো সেই লীলাটাই গাইবে তো বাবাদের কথা মতোই আমি সেই লীলাটাই আবারও গাইছি মনে আছে মা কি শুরু হয়েছিল আগেরবারে বাহ মায়েরা এখনো মনে রেখেছে রাধে রাধে ভক্ত Viharila.